বামপন্থীদের মধ্যে তথাকথিত সরকার বিরোধী, যদিও তারা সরকারের বয়ান এবং ভারতের বয়ানকে গ্রহণ করে সরকার বিরোধী সেজেছে, এবং গণতন্ত্র মঞ্চ যদিও তারা সরকার বিরোধী সেজেছে, যদিও সরকারের বয়ান তারা অ্যাকসেপ্ট করেই চলছে, তারা যে যাই বলুক বিএনপি এবার তাদের কথায় কান দেবে না, সাফ জানিয়ে দিয়েছে। তারা জামাত ইসলামীকে নিয়েই নতুন পরিকল্পনা করছে, জামাত ইসলামীকে নিয়েই আগামী দিনের আন্দোলন গড়ে তুলতে চাচ্ছে। এটা জামাত বিএনপির লোকজনের জন্য একটা সুখবর যে নানান জনের আপত্তি সত্ত্বেও জামাত বিএনপি এক হতে যাচ্ছে। বিভিন্ন গণমাধ্যমের রিপোর্টে বিএনপি নেতাদের সাথে কথা বলে এটা মোটামুটি কনফার্ম হওয়া গেছে যে না, আসলে আন্দোলন ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে এবং সেখানে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি এবং তার সাথে তার পরের প্রধান বিরোধী দল বিএনপির পরের জামাত ইসলামীকে লাগবে। বিএনপির এই বোধ হয়েছে, এই উপলব্ধি হয়েছে, এই বোধ, এই উপলব্ধি, এটাকে আমরা স্বাগত জানাই এবং এটা বিএনপি জামাত উভয় দলের লোকজনের জন্য একটা সুখবর। তৃণমূল পর্যায়ের যদিও জামাতের লোকজন অনেক ক্ষোভ আছে বিএনপির প্রতি, অনেক বঞ্চনা, অনেক অবন্ধুসুলভ আচরণের শিকার তারা হয়েছে, তারপরও জাতির বৃহত্তর স্বার্থে বিএনপি জামাতের যারা মাঠে আন্দোলন করে, যারা দালালি করে না, তারা চায় যে বিএনপি জামাত এক হোক, তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করুক। এজন্য বিএনপি জামাত ঐক্যবদ্ধ হওয়ার যে এই সুর, এটাকে সুখবর হিসাবেই জামাত বিএনপির লোকজন দেখছে, কোনো সন্দেহ নেই। আমরা আলোচনা করছি ৩০ জুন'২৪। দর্শক, এখানে সময় টিভির দুইটা গুরুত্বপূর্ণ রিপোর্ট, যেটা স্পষ্টতই একেবারে তথ্য প্রমাণ সহ দেখিয়েছে যে ভালো কিছু ঘটতে যাচ্ছে, মানে জামাত বিএনপি একসাথে আন্দোলন করবে, এই দুই দলের শক্তি একত্রে কাজে লাগাবে। সময় টিভির একটা রিপোর্ট হচ্ছে, দ্বন্দ্ব ভুলে আবারও একসঙ্গে হতে যাচ্ছে বিএনপি জামাত। সময় টিভির এই রিপোর্ট বিপুল সংখ্যক মানুষ দেখেছে, মানুষের রিয়াকশন, আগ্রহ অনেক। দ্বন্দ্ব ভুলে, হ্যাঁ, দ্বন্দ্বের কিছু প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে, বিশেষ করে জামাতের সাথে অনেক অবন্ধুসুলভ আচরণ বিএনপি করেছে, জামাতের দুর্দিনে জামাতকে অস্বীকার করেছে, জামাতের পাশে দাঁড়ায়নি, জামাত নেতাদের ফাঁসিতে একটা কথা বলেনি, তাদের জানাজায় যায়নি, অনেক অবন্ধুসুলভ আচরণ করেছে। যদিও খালেদা জিয়া যতদিন পুরোপুরি সক্রিয় ছিলেন কিছু কথা বলার চেষ্টা করেছেন, শিবিরের সাবেক সভাপতি দেলোয়ারের নাম ধরে মুক্তি চেয়েছেন, নিজামী, মুজাহিদ, সাইদি, এদের নাম ধরেও খালেদা জিয়া মুক্তি চেয়েছিলেন, কিন্তু এদের মৃত্যুর পরে বিএনপির আচরণ পুরোপুরি পাল্টে যায়, মানে বিএনপি পুরোপুরি ভারতকে খুশি করার রাজনীতি শুরু করে। কিন্তু যেহেতু বিএনপি ছ্যাঁকা খেয়েছে, আন্দোলন ব্যর্থ হয়েছে, যার ফলে এখন দ্বন্দ্ব ভুলে একসঙ্গে হতে যাচ্ছে বিএনপি জামাত। তবে দ্বন্দ্বটা জামাতের পক্ষ থেকে নয়, দ্বন্দ্বটা ছিল একপাক্ষিক। সময় টিভির এটা একটা রিপোর্ট, দ্বন্দ্ব ভুলে একসঙ্গে হতে যাচ্ছে জামাত বিএনপি। আরেকটা রিপোর্ট হচ্ছে জামাতকে নিয়েই সরকার পতন আন্দোলনে নামছে বিএনপি, এটাও সময় টিভির একটা রিপোর্ট। এই রিপোর্টগুলোতে জামাত এবং বিএনপির বেশ কয়েকজন নেতার সাক্ষাৎকার নেওয়া হয়েছে। সেখানে জামাত ইসলামের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, মাওলানা আব্দুল হালিম কথা বলেছেন সময় টিভির সাথে, তার যে বক্তব্যটা যে আন্দোলন ব্যর্থ হয়েছে কেন, কৌশলগত ত্রুটি ছিল। কি ত্রুটি? সবাই একসাথে নামতে পারেনি। এর মানে এই যে কথা তথাকথিত যুগপৎ, সেখানে জামাত বিএনপির শক্তিকে এক শক্তিতে রূপান্তরিত করতে না পারাটা, এটাকে বিভিন্ন ভদ্র ভাষায় সমালোচনা করেছে মাওলানা আব্দুল হালিম, জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল। এবং জামাত বলেছে যে তাদের পক্ষ থেকে কোনো আপত্তি নেই, তারা জাতির বৃহত্তর স্বার্থে বিএনপির সাথে ডান বাম সবাইকে নিয়ে, জামাত এই শব্দটা বারবার উল্লেখ করে যে ডান বাম সবাইকে নিয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে জামাত প্রস্তুত। অতএব জামাত যে গণতন্ত্রপন্থী, তারা যে গণতন্ত্র চায়, আন্দোলন চায়, তারা যে কোনো দালালি, কোনো বাম বাম ডান বাম ভেদাভেদ চায় না, এটা একেবারেই স্পষ্ট। অতএব জামাত নিয়ে কোনো প্রশ্ন করার সুযোগ নেই, জামাতের আকীদা ক্লিয়ার এই সরকারের বিরুদ্ধে। কিন্তু আমরা লক্ষ্য করলাম বিএনপির এক তথাকথিত মিত্র, ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার যোগ্যতা নাই, 10 জন লোক দিতে পারে না, কি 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 পার্টি যেন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক না কি একজন নেতা আছে, তিনি খুব ইনিয়ে বিনিয়ে বলার, শুদ্ধ ভাষায় বলার চেষ্টা করছেন যে যুগপথে মানে ব্যত্যয় ঘটে এরকম কোনো কাজ বিএনপি করবে বলে আমি মনে করি না। এর মানে সরাসরি তো আর বলতে পারেন না, বললে তো এখন জনরোষে পড়বেন। মানে জামাত আনুষ্ঠানিকভাবে বিএনপির সাথে ঐক্যবদ্ধ হোক এটা তারা চান না, এবং এটা যদি করে তাহলে এই বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আরও কিছু বামপন্থী নেতা এরা পুনর্বিবেচনা করবে বিএনপির সাথে আন্দোলন করার বিষয়ে। এর মানে সরকার বিরুদ্ধে আন্দোলন মূল নয়, জামাতকে সাইডলাইনে পাঠাও, এইটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। অতএব যাদের উদ্দেশ্য, মৌলিক উদ্দেশ্য সরকার বিরোধী আন্দোলন নয়, জামাতকে সাইডলাইনে পাঠানো, জামাতকে গুরুত্বহীন করাই যাদের মূল উদ্দেশ্য, বরং জামাতকে গুরুত্বহীন করার জন্য প্রয়োজনে সরকার বিরোধী আন্দোলন তারা করবে না বিএনপির সাথে, এতটাই কঠোর যারা, যারা হুবহু শাহবাগী বয়ান গ্রহণ করে বিএনপি বলায় রাজনীতিতে ছেড়ে দিচ্ছে, যারা ভারতের বয়ান, সরকারের বয়ান গ্রহণ করে রাজনীতিতে ছেড়ে দিচ্ছে, সেই সাইফুল হক অমুক তমুক, সেই গণতন্ত্র মঞ্চ, মাহমুদুর রহমান মান্না অমুক তমুক, যাদের কোনো জনভিত্তি নেই, একেবারেই ধ্বজভঙ্গ রাজনীতিতে, তাদের কথায় বিএনপি এবার কান দিবে না, এরকম একটা কথা বলেছেন বিএনপি নেতা আব্দুল আউয়াল মিন্টু, যে কে কি বলল, অনেকে অনেক কিছু বললো, এগুলোতে কান দেওয়া যাবে না, সবাই কিনা ঐক্যবদ্ধ আন্দোলন করবে, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। মির্জা ফখরুলের কণ্ঠেও ঐক্যের সুর। মোটের উপরে দর্শক আমরা বলতে পারি ভালো কিছু ঘটতে যাচ্ছে, জামাত বিএনপির জন্য সুখবর, তারা এক হতে যাচ্ছে, ঐক্যবদ্ধ হতে যাচ্ছে।